হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রাশেদ ওয়ান এক্স বেটের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন আসলাম খুব অল্প সময়ে কোটিপতি হওয়ার জন্য। এবং তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটে বাজি ধরে থাকি এবং এই অ্যাপ সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে কিভাবে অল্প সময়ে কোটিপতি হওয়া যায়, আর কোটিপতি হওয়ার জন্য অবশ্যই ক্র্যাশ গেমটা হচ্ছে বেস্ট। হ্যাঁ, ক্র্যাশ গেমটা হচ্ছে খুব দ্রুত হচ্ছে টাকা ইনকাম করা যায়। আর গাইস, আমি হচ্ছে অনেকে হচ্ছে টাকা তোমার কি বলে কোটিপতি হয়, আবার অনেকে ডুবেও যায়। তো আমি হচ্ছে গাইস, আমার হচ্ছে কখনো ই হয় না, মাইর যায় না। হ্যাঁ, আমি হচ্ছে ক্র্যাশ গেম খেলে প্রচুর টাকা ইনকাম করি। তো আজকে তার ব্যতিক্রম হবে না, আমি আজকেও প্রচুর টাকা ইনকাম করব। তো ঠিক আছে, এই যে দেখো তিনশো থেকে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো একষট্টি টাকা। তো গাইস, ক্র্যাশ গেমটা কিন্তু অন্যান্য যে কোনো গেমের থেকে অনেক ভালো। এই যে দেখো তিনশো থেকে ছশো টাকা। ক্র্যাশ গেমটা তোমরা হচ্ছে মানে খুব দ্রুত সময়, যাদের হচ্ছে সময় একদমই কম, যারা চাও যে আমি হচ্ছে রাতারাতি কোটিপতি হব, তাদের জন্য হচ্ছে ক্র্যাশ গেম। খেলবা আর জিতবা, খেলবা জিতবা আর টাকা ইনকাম করবা, প্রচুর টাকা ইনকাম করবা, প্রচুর প্রচুর টাকা। ঠিক আছে, এই যে দেখছো আমার কখনো হচ্ছে টাকা মার যায় না, টাকা মায়ের কারে কয় এটা আমার দিয়ে হয়ই না। আমি সবসময় হচ্ছে জিততেই থাকি। এখন যেমন এই যে বিশ টাকা ধরছি, এটাকে ছেড়ে দিব, এই যে টু এক্স পর্যন্ত গেছে, আমি আবার বিশ টাকা ধরে ছেড়ে দেবো। কিন্তু আমি কিন্তু আরো অনেক বেশি টাকা আর্ন করে রাখছি অলরেডি। এই বিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা আমার জন্য কোনো বিষয় না।
এগুলো হচ্ছে ওদেরকে দিয়ে দিয়ে আমার হচ্ছে লোভ লাগাবো যে এই যে দেখ আমার কতগুলো টাকা মাইর গেছে, তোরা এখন আমার টাকা দে। তো এই কারণে হচ্ছে ওরা হচ্ছে আমাকে একবারে বাজি ধরলে এবারে ওরা আমাকে একটু বেশি দূর পর্যন্ত এক্স দিবে, বলবে যে হ্যাঁ তুই অনেক টাকা মার খেয়েছিস, ঠিক আছে তুই এবার টাকা ইনকাম কর বেশি করে। আমার কারেন্ট চলে গেছে, ওয়াইফাই হচ্ছে চলে গেছে না, আবার ধরি। নেটওয়ার্কের ঝামেলা, একটু পরে আসতেছি। তো যারা যারা আমার ভিডিও দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, টাইগার বেট ডাবল সেভেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।